আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের মাঝে মজাদার একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আমি আপনাদের মাঝে আলু চিপস রেসিপি নিয়ে বা আলুর নাস্তার রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করি ভালো লাগবে, খুবই মজাদার একটা রেসিপি, তো দেখতে থাকুন। প্রথমে আমি দুটো আলু সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করে নিয়ে আমি ছাকনার উপরে দিয়ে দিয়েছি। দিয়ে এখন আমি এটা চামচ দিয়ে এভাবে ছেঁকে নিব। দেখুন সুন্দরভাবে সেঁকে নিয়েছি সবগুলা। এভাবে সেঁকে নিতে হবে, না হলে আলুর মধ্যে লাঞ্চ থাকবে, তাহলে আলুর নাস্তার রেসিপিটা ভালো হবে না তৈরি করতে। তো সবগুলো আমি সেঁকে নিয়েছি। এবার উপকরণগুলো দিয়ে দিব। পরিমাণ মতো লবণ, ঝালের গুঁড়া আর একটা ডিম। ডিমের শুধু হলুদ অংশটুকু আমি দিব, সাদা অংশটুকু দিব না। আর এবার হাফ কাপ মতো ময়দা দিব। ময়দা দিয়ে সুন্দরভাবে হাতের সাহায্যে আমি ডোটা মুথে নিব। আমার মুথে নেওয়া হয়ে গেছে। এবার আমি হাতে তেল নিয়ে নিয়েছি। নিয়ে আমি অল্প অল্প করে ডোটা নিয়ে সুন্দরভাবে আমি এটা একটা গোল শেপ তৈরি করে নিব। দেখুন গোল শেপ তৈরি করে নিয়েছি। আর এভাবে তৈরি করে আমি তেলের মধ্যে দিয়ে দেব, তাহলে নাস্তার শেপগুলো নষ্ট হবে না। এভাবে সবগুলো তৈরি করে নিয়েছি আমি। এবার আমি তেলের উপরে দিয়ে চুলার উপরে দিয়ে দিয়েছি। দেখুন লো হিটে আমি এটা ভেজে নেব। একদম লো হিটে না, আলু যেহেতু সেদ্ধ করা, আমি একটু আঁচ বাড়িয়ে দিয়েই নাস্তা রেসিপিটা তৈরি করে নেব। দেখুন কত সুন্দর মিষ্টির মতো বড় বড় হয়ে যাচ্ছে, আর একদম দেখতেও মিষ্টির মতো, খেতেও অনেক মজা। তো এক পাশ আমি উল্টাই দিচ্ছি, আর এভাবে আমি উল্টায় পাল্টায় কালার আসা পর্যন্ত আমি ভেজে নিব। দেখুন সুন্দর একটা কালার চলে আসছে আস্তে আস্তে। দেখুন কত সুন্দর একটা কালার আসছে। এই পর্যায়ে আমি তেল ছেঁকে উঠাই নেব। একদম দেখতে মিষ্টির মতো লাগছে।
তো আমি সবগুলা উঠাই নিয়েছি। দেখুন কত সুন্দর একটা কালার আসছে, একদম রসগোল্লার মিষ্টির মতো লাগছে। তো আশা করি রেসিপিটা ভালো লেগেছে। একদম সিম্পল ঘরে থাকা উপকরণ দিয়ে মজাদার এই নাস্তার রেসিপিটা অবশ্যই ট্রাই করে দেখবেন, ভালো লাগবে, ছোট বড় সকলেই পছন্দ করবে। তো ধন্যবাদ বন্ধুরা প্রথম থেকে শেষ পর্যন্ত আমার রেসিপিটা দেখার জন্য। এমন নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আমি চলে আসব। তো আপনাদেরকে আমি একটা ভেঙে দেখাই দিচ্ছি কত সুন্দর হয়েছে। উপরে ক্রিসপি, ভেতরে একদম সফট, মজাদার এই রেসিপিটা আশা করি ভালো লেগেছে। তো ধন্যবাদ বন্ধুরা, আল্লাহ হাফেজ।